নে লক্ষ্মী, ঘাস খা, ঘাস খেয়ে দুধ দিবি 5 কেজি, বুঝছা? আর বুকরা গোসাইলে বুঝছা, অফিসে আহে না তোর বাচ্চা দেখ তাড়াতাড়ি দুধ খেয়ে বেড়াছ দিবি আজকে গুতে দেয় দাঁত ভেঙে আবার তাতে খা।
কি জ্বালা, 5টা বাজে গেল, ওখান থেকে গোশ আসলো না, বুকরা গোশের কাছে দুধ রোজনা করি, কি জ্বালায় পড়লাম।
আমি বাকি আমার মন তো বাকে না, আজও পারলাম না আমি মনকে বোঝাইতে। পাগল মন রে, মন কেন এত কি দিদি দুধ দিতে আজকে?
দুধ দুধ নুমু দেন, অত লেট করলেন কেন?
আরে এটা হলো গায়ে দোয়া দে, ও কয় আমার দোয়া, ও কয় আমার দোয়া।
আমার লাগবে আজকে 500 দুধ, না দিলে হবে না।
আপনার আজকে না নিলে হয় না, আমারও একটা অনুষ্ঠান আছে, এই জায়গায় দুধ দিতেই হবো, কিছু করার নাই।
না না, আজকে আমার লাগবো। আর আমি যে রোজগার করে দুধ নাই প্রতিদিন, তাহলে এক বাদ দিলে হয় কও তো?
তাহলে আত পা দিলে আত পোয়া,
তুমি এক পা দাও,
এই এক পোয়া হয় নাকি কদ? আর তাহলে খোঁজ তাহলে কি করবো? মানে
দাও, আমার ছোট ফুলা রয়েছে বাড়িতে।
ফুলা আছে না, গাঁদা ফুলা
হ্যাঁ হ্যাঁ, গেঁদা ফুলা।
নেন দিদি, আপনি কপাল ভালো দিলাম, দেখেন ওদিকে আবার আমার খুব চাপ।
দুধটা ভালো হবেন তো?
হ্যাঁ এক নম্বর দুধ, আমার দুধ খারাপ।
দেবো মানে আজকে খাইয়ে যাই, আজকে এক পা দিলেও তো ওই নিয়ে করলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি যান। আমার আবার গায়ে দোয়াইতে হবে তো দিদি, তাহলে আর একটু বেশি দোয়াইতাম।
এই জানিয়ে গোশ মরছে নাকি? এখন তুই আসতেছে না, কোন সময় দোয়াইব? দাদা তাড়াতাড়ি আসেন, আমার দোয়া দিয়ে যান।
তোর আপনার তো দোয়ামু দেরি হয়ে গেল। ওই বাড়ি বিটিটা কয় দাদা আগে আমার দোয়াই দিয়ে যান, তারপরে দোয়াইন। তা ওই বাড়ি বিটিটা দোয়াইলাম, না আপনাকে মাছ না, আপনার জন্য না, আপনার আগে দোয়াই দিয়ে আসি, তার আসেন।
আসেন, আপনার কথার একটু দাম নাই, এর নামে তো গোশ যায়।
আরে না, আরে গো দাদা তো হয় তো
তাড়াতাড়ি আসেন দাদা, তাড়াতাড়ি গাই দিয়ে দোয়ান। কি দেখেন?
গাই কোন আছেন?
ইংল্যান্ডের টানছি, অস্ট্রেলিয়ান গাই
আরে এই গাই দুধ নাই।
আছে, দোয়ান।
ও আপনার ছাগল লাফালাফি করে, ও দুধ হুকি গেছে, আপনার মতন অবস্থা হয়েছে। যাই
আপনি পারেন না দোয়াবের তখন না,
আপনার ওই দুধ নাই, শরীরে একটু নাই, আবার গাই দোয়াই। এটা গাড়ি দা দিল।
মনে থাকে মরে দেখা দেয় দেই। গোসের ভাষা কি?
আমার টাইমই লস করছেন আপনি। না এত ফাস্ট ফাস্ট একটু কম করেন, বুঝলেন?
এবার দাঁত ভেঙে দেবো কে?
আমি গোশের সওয়াল একটা বাড়িয়ে খোলা আর আবার।
হ্যাঁ, গোসের ছাল এর নাকি তো কয় গোসের 12 বছরে কোনোদিন বুদ্ধি হয় না।
হ্যাঁ যত বুদ্ধি আপনারই হয় তাই না?
না, বুদ্ধি আমাকে না।
হ্যাঁ বুদ্ধি হয়।
হ্যাঁ, বুদ্ধি আলা
আল্লাহর ফাজিল মেয়ে ছেলে কর কর
বদমাইশ গোস কোথাকার।
আমার টাইমটা লস করে দিল।
ও বুকরা ঘোষ দাঁড়াও, দুধ দিয়ে যাও। ও বুকরা ঘোষ দাঁড়াও, দুধ দিয়ে যাও।
তোর একটা থাউ তো মারি খোলা এলাম আরে বদমাইশ কোথা করে। তোর বাবার বয়সী বয়স আমার, আর তুই বুকরা ঘোষ বুকরা ঘোষ করবে না তো একই নিবি।
এক পোয়া দুধ দাও।
এক দুধ হবে না, আমার বাড়ি যা। আজ আমার, আরে আমার অনুষ্ঠানে দুধ আছে লাগবে।
না না, আমার দুধ দিতে যাবো, আমার লাগবেই।
তোর মায়ের কবি যা, আজকে গোশ যায় না কে বুকরা ঘোষ কইছে আজকে দুধ দেওয়া যাবো না, ওনার অনুষ্ঠান আছে, কোন বাড়িতে অর্ডার আছে সে জায়গায় দুধ দেবো, কালকে দিব যা।
না না, আমার দিয়াই লাগবো।
আরে যা যা। আল্লাহ যত সব ভাজলে ভুজলে ফুল আমার
ভেবলা গোসাস কা আসুক দেহি কোন সময় এসে তোর এক চুট বুঝা পড়ে না করে দুধ দিতেছি না।
অর্ডার না পাইলে আমার আমার দুধের ব্যবসা সঙ্গে উঠে যেত। কত বড় বদ, তাই আমার দুয়াই দাও। একটা বদ মেয়ে ছিল ওনার ছুটকি ছুটি ওনার দোয়ান যায়। উনি যদি কইতো দাদা আমার ছাগলটা দুয়াই দাও, সেই ডাকবে পালাই নিয়ে গেছে, তাই না আমার দুয়াও
আমি বাপ ছেলে আমি পূজা খাবো নিয়ে দুধ নেবো।
নেন।
হ্যাঁ, এই যে আইডিয়া করে তো দুধ নেবেন আছে, তারা পূজা করবো কেমন? গোবিন্দ পূজা
কোথায় আইটা করছি?
সেদরা ঘুষ আমি মাসে এটা কইয়া দেবো।
আরে
আমি আইডিয়া করে তো দুধ না খাবে না, সে দুধ নেয় না, পূজা হবো না থাকে।
যান, আপনি গীতা ভাগবত করবেন না, যান যান। আল্লাহ আপনার মতন খদ্দের আমার দুধ দোয়া না না। মনে করেন একটু পূজা করুন, এই করুন, হ্যান করুন, তাই করুন। আরে বাবা তুই দেখ আমি খাইবে না আসছি, খাইয়ে নেই তারপর দুধটা দিবানে। না তুই দুই আইটা করতাম আইটা করতাম শালা মহিলা দেরি হয়ে গেল। শালার গুতে গাতাই খাইনি কি আজকে নাকি? দাদা আসেন দিদি।
বিড়ি সন্ধাবে না বেলা দুপুর বেলা এসে আবার বিড়ি সন্ধাবে না। হ্যাঁ, দুধের বাছুরটা আমার না খেয়ে খাইবে না থেকে। আরে এখন আসার সময় এলো নাকি?
আরে বৌদি দেরি হয়ে গেছে,
হ্যাঁ দেরি হয়েছে, দেরি হয়েছে মানে নাকি দেরি হয়েছে? হ্যাঁ বাছুরটা আমার মরে যায়, দুধের বাছুর, তুমি দেরি দেখাও। এই লাঠিটা নিয়ে আয়, তোর সাথে বোঝাপড়া করিনি।
লাঠি আনবো কে?
লাঠি আর মরে যায় মানে কটা বাজে?
কুইটা ফেলাবেন নাকি?
হ্যাঁ
তাহলে চলে যাই, দুয়াবেন না
দু আমার পরে তো এইসব তো
বসাও করো, বসাও।
ও কি, ও কি মানে ও কি, ও কি আমার বাছুরটা মরে যায়? ও কি, ও কি? হ্যাঁ
তাহলে যান, আপনার গাড়ি আপনি দিবেন না।
এই দুধ দোয়া তারপর যাওয়ার লাগবো।
দুধ দুয়ায়ে তারপরে যাবি,
অত আস্তা কথা না, এক কুন্দর বয়স হচ্ছে খাতা কলম নিয়ে
তার এই বাঘ দেখেছিস, এই বাঘ দিয়ে তোর আজ দেবো।
জ্বালায় পড়লাম তো। হ্যাঁ
জ্বালায় পড়লাম, গুসগিরি করো কি জ্বালায় পড়লাম। আমার গায়ে দোয়া থুয়ে দাও, আমার গায়ে দোয়া থুয়ে দাও।
হ্যাঁ চল। হ্যাঁ
এই ওকে নাও। আলো আমার বাছুর মরে গেল।
বাসুর কো
ওই যে বাসুর তো কি ফিরে গেছে না, ওই যে বাসুর।
বাসুর ডাইনে থোয়া যান না আপনাকে।
হ্যাঁ বাছুর আইনা ধরে দুধ তো খাইয়া হালাইবো না।
আপনি দূরে থেকে কথা বলতে, একটু দূরে দূরে থেকে কথা বলেন। ধরেন ধরে একটু ধরেন।
লজ্জা নাই, এই যেমন তেরা মানুষ দেখে তো নাকতি দাঁত হালাই দিছে গরু তুলে।
দুধ আজকে অনেক দুধ হয়েছে। আজকের দুধ বদি গুণ খুব।
আজকের বাসুরটা না খেয়ে শীতকে ধরে গেল হয়ে গেল বাসি না, আবার গুনো দুধ তুমি কাতে দুধ পাবো?
আরে দুধ কি না আমি পাইনি নাকি? আপনি ফ্যাস ফ্যাস করে গেছেন নাকি?
এসে জমনি করে।
আচ্ছা এতদিন দেরি হয়েছে, আজকে হঠাৎ দেরি হয়ে গেল, কারণ বসাতে দেরি হয়ে গেছে, তাই বলে আপনিও মারবা চান, আপনার বাতারও মারলো এইভাবে, একটা গোসে এইভাবে কেউ মারে? হ্যাঁ
গোসলে মারে, বাসুরটা তো ছোট, বুঝো না হাতের নাড়ু দেই নাই।
তো আপনাকে একাই দুধ দোয়নি, আর কেউ দুধ দোয়নি? আমরা
আর কে দুধ দোয় যে বাড়ি ছোট ছোট বাছুর সেই বাড়ি আগে দুধ দোয়, তাই সেটাও নাকি দুধ দোয় না নাকি?
দুধ দোয় না, শুয়ে না খাতা করে মানছেন নাকি?
আনছি, তুমি মাপো।
এক দুই, কয়টা হলো বৌদি?
পাঁচটা।
পাঁচটা না? কুটেটা বাড়ি একটা নতুন কুটে ছিল, নতুন কুটেটা ভালো পরে ভালো হইতো।
কে করে কি আছে?
কুটেটা কেমন একটু জং জং ভাব পড়ে গেছে তো, ওই জন্য এক আছে।
আমার গায়ের দুধ স্পেশাল দুধ।
ছয়, হ্যাঁ স্পেশাল দুধই তো মাপান আসি না, খুব খুব দুধ। ছয় না ছয় এলো না, হাত দিছে নাকি?
সাত এলো।
গুনেন।
একটু কাছে না থাকলে তুমি তো 2-1 কেজি মাইরেই দিবে জবাব কাদা।
আরে না, আমরা সেই ঘোষ নাকি এক ফুটা মারুম না দিদি, এক ফুটা না। আমার কইটা না ভরা পর্যন্ত আপনি ওজন দিয়ে পারবেন না। আমার কইটা দেখেন, আরে সলিড কইটা দেখছেন তো,
দেহি করে না আমাকে দাও দেহি,
দেখছেন তো, এই যে অত্রি কইটা।
দেহি করে না দেহি আমি একটু
আর কইটা কি দেখবেন, কইটা ভালো কইটাই।
দেহি আমাকে দাও না খান করে খান।
আর কইটা কি দেখবেন, কইটা তো ঠিকই আছে, কইটা কি দেখবেন?
আর দেহাই তো আর ভালো কইটে অসুবিধা না করে করে আমি দেখ পারি দেহি তো কি এ ওই একই একই
হ্যাঁ এ মনে হয় লিক হয়ে গেছে মনে হয়।
দুধ আমার, ও তুমি 8টা মাপছাও, দুধ আমার 10টা হবো।
আরে না, কইটা হয়তো এই মাত্র লিক হলো।
এই মাত্র করে নি কইছে না, আমি দুধ কিন্তু ফিরে পাবো কিন্তু কই দিলাম
হ্যাঁ লিক কছে কি জ্বালা কইলাম, এই মাত্র লিক হলো কইটা না।
না, আমি দুধ কিন্তু ফিরে পাবো।
তোমার
পিটারি ব্যবসা শিক্ষাটা দেবো আমারে।
কথা কলম দেন
10টা রাখবা, 10টা।
কয়টা ধরাই ভুলে গেলাম মনে হয় আজকে, মনে হয় আর বাড়ি বাড়ি আর ফিরে যায় হয় না, গুতে মনে হয় আজকে খাওয়া নাকবে আবার। শালার এই দর দিলেন মেয়ে ছেলে মুখটাকে মনে হয় আবার।
5 কেজি 1 পোয়া নেন।
টাকা দাও।
আরে টাকা সামনের সপ্তাহে এসে মানে
আর সামনে তো আমার মেয়ের বিয়ে ঠিক হইছে।
কি করবেন?
আমার মেয়ের বিয়ে ঠিক হইছে।
আরে মেয়ার বিয়ে তো আমারও মেয়া, আপনার মেয়া মানে আমার মেয়া।
ও তুই কি আমি কথা কইলে শুনতেছি না, আমি আপনার মেয়েও আমার মেয়ে। আজকে 2 সপ্তাহ ধরে টাকা দিয়ে ঘুরে টাকা দিয়ে তারপর উঠবা না, আজকে আমি দুধ সব খাই রেখে দিবি।
আরে টা আনি নাই তো আজকে, টা দিব মালিক যাবে যে যাবো মালিকের দিব তারপরে।
না দিলে টাকা দিয়ে যেতে বল। এই ঘুষটা একটু শেষ রাই হয়। মাস বইরে টাকা পাবো তো দুধ নেবে, টাকা দিবে, ভালো ব্যবহার করবে, আর সামনের বার আবার গাই দিলে আবার তোমারই তুমি
আপনার কি 2000 কোনদিন পয়সা দিই নি কে?
দিলে। আমার সময় অসময় তো আছে, আমার এখানে সময় এখন যদি তুমি দুধ না টাকা না দাও তাহলে আমার হইব?
আরে ঠিক আছে সময় করে এই।
টাকা দিয়ে যাও, বারবার কইতেছি।
আরে টাকা নাই তো আমার কাছে, আমি দিব না টাকা থাকলে কি?
আবার এটা করে বুঝাও কোথায় গেলে ঘুষ হারিয়ে গেল টাকা না দিয়ে।
কি হয়েছে কি হয়েছে?
এই তো ঘুষ হারিয়ে গেল টাকা না দিয়ে।
এই টাকা দিয়ে তারপরে যাবি।
আরে টাকা তো দেবো, আমরা যাতে গোষ্ঠ টাকা না দিয়ে পারি নাকি? যাই বলছি কি বৌদিরে বললাম যে এই সামনের সপ্তাহে দিয়ে যাব।
ওই তেলাচুরা কথায় কাম হবে না, টাকা এখনই দিবি তারপরে এই ভাঁড় হাতে করে হাঁটবি, নইলে তোর এখান থেকে যাওয়া নেই। হ্যাঁ
তাহলে এক কাজ করেন বৌদি, আপনার দুধ আপনি রেখে দেন, চলে যাই।
ওরে শালারা, আপনার দুটো আপনার।
এই 5 কেজি দুধের পয়সা তো না। ঘুষ কেজি।